নমস্কার, আবারও আজকে নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে করব ইলিশ মাছের ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কার বেগুন দিয়ে। তো চলো, এই গরমে কিন্তু একটু ভালো লাগে ঝোল ঝোল। আর এটা আমি বেগুন আর কালো জিরে দিয়ে করবো, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা। তো প্রথমেই কি করি, মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নেবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর কড়াইতে দেব সরিষার তেল। তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে মাছে নুন হলুদটা মাখিয়ে নেব। প্রথমে নুন দিয়ে দিই, হলুদ দিয়ে দিই। মাছের গায়ে নুন হলুদের মানে হলুদ মাখানো পর্বটা শেষ করি। এটা মাখাইয়ে ভেজে নেবো। আর তারপরে বেগুনগুলোকে লম্বা লম্বা করে কুচিয়ে নেব। মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে তেল গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া বেরোচ্ছে। এবার মাছগুলো একে একে ছেড়ে দেবো। মাছগুলো হালকা করে ভেজে নেবো। দেখো এটা কিন্তু অসময়ের ইলিশ, এটা তাই জন্য মাছগুলো অলরেডি কিন্তু বরফেই থাকে। তো গ্যাস জোরে রেখেই ভেজে নেবো। গায়ের একটু রং লালচে হলেই, এটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হলেই তুলে নেবো। এবারে আমার দ্বিতীয় কাজটা করে নিই, বেগুনটা এবার কেটে নিই। দেখো বেগুনগুলো কেটে নিয়েছি, এই দেখো এইভাবে লম্বা লম্বা করে। আর বেগুনটা দেখো খুব সুন্দরই ছিল। এমনিতে সাধারণত বেগুনটা সরু লম্বা দেখে নিলে না বেগুনগুলো ভালোই হয়। তো চলো বেগুনগুলোতে একটু নুন হলুদ ছড়িয়ে দিই, হলুদ নুন হলুদ মাখিয়ে নাও বেগুনগুলোতে। মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে লাল লাল। এবার একে একে মাছগুলো তুলে নিতে, একে একে মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে এইতেই বেগুনগুলো ভেজে নেবো। বেগুনের গায়ে তো নুন হলুদ দেওয়াই আছে, ভেজে নেবো। বেগুনগুলো কিন্তু যত সুন্দর ভাজা হবে তত সুন্দর কিন্তু এটা রান্নাটাও হবে। তাই বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে তেলে ভেজে তুলে নিতে হবে। দেখো বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল, আমি এবার তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। এটা কিন্তু খুব সহজ রেসিপি। আমি কিন্তু যে কত বেশিরভাগই আমার রান্নায় থাকে, খুব সহজ রেসিপি, কোনো ঝামেলা নেই সেরকম, খুব চটজলদি রান্নাও হয়ে যায় আর একটা খেয়েও শান্তি পায় সবাই এই গরমে। এমনিতেই ইলিশ মাছের তেলে দিয়ে আর কি বেগুনটা ভাজা, তো তাতেই একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই যে লাল লাল করে বেগুনগুলো ভাজা হয়েছে, তো এটার জন্য তরকারির টেস্টটা কিন্তু সুন্দর হবে। তোমরাও কিন্তু বেগুনগুলো এরকম সুন্দরভাবে ছাঁকা তেলে লাল লাল করে ভেজে তুলে নেবে। বেগুনটা যত সুন্দর ভাজা হবে তত সুন্দর রান্নাটা টেস্ট হবে তরকারিটা। এবার তেল রয়েছে, এই তেলেই দিয়ে দেবো কালো জিরে। রান্নার আর কিছুই নেই মশলা, শুধু এই কালো জিরে আর এই দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা কালো জিরে আর একটু তেলে নেড়ে চেড়ে নেবো। আর দেবো নুন হলুদ, সামান্য স্বাদ মতো একটু চিনি, ব্যাস। একটু জল দিলেই আমার রান্না কমপ্লিট। তো ইলিশ মাছের তো নানা রকম পদ খেয়েছো, এই গরমে যদি ইলিশ মাছ খাও অবশ্যই এটা ট্রাই করতে পারো। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, এটা কিন্তু দারুণ লাগে খেতে। একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। এটা খাওয়া উপকার কিন্তু, মানে বেগুনটা কিন্তু খুবই ভালো, বেগুন খাওয়া উপকার, স্কিন আমাদের ভালো রাখে। কথা বলতে বলতে আমাদের লঙ্কা আর ভাজার গন্ধ বেরিয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন, একটু হলুদ, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এখানে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার জলটা একটু ফুটতে দেবো। জলটা ফুটে গেলেই বেগুনটা আর মাছটা দিয়ে দেবো। এই মুহূর্তে একটু চিনিও দিয়ে দিলাম। অলরেডি ফুটতে শুরু হয়ে গেছে।
দেখো এটা ফুটে গেছে। এবারে একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একে একে ছেড়ে দিই। মাছগুলো দিয়ে দেবো। আর এবারে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। ওপর থেকে বেগুনগুলো দিয়ে দিলাম। তো খুব সহজেই তৈরি করে দিলাম ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। গরম ভাতে এই দারুণ লাগে এটা খেতে। রেসিপিটা পছন্দ হলে অবশ্যই এটা লাইক করো, আর তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। একটু ফুটতে দিলাম, এরপরই গ্যাসটা নিভিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আর ওপর থেকে একটা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। মাছ ভাজার তেলই একটু রেখেছিলাম, এটাও ওপর থেকে একটু দিয়ে দেবো। এবারে গ্যাসটা নিভিয়ে দেবো। ঠিক আছে, নিভিয়ে দেবো। আর এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা অবস্থায় থাকবে। আর পাঁচ মিনিট পর যখন খাবার সময় একবারে সার্ভ করবো। চলো এবারে আমি তোমাদের ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। উফ, দেখো কি সুন্দর সেট হয়ে গেছে। দেখো উপর থেকে তেলটা ভেসে উঠেছে, দারুণ লাগছে, দেখেই বুঝতে পারছো টেস্টটা কেমন হবে। চলো এবার তুলে নিই। এইভাবে এইভাবে তোমরাও বাড়িতে বানাও। রেসিপিটা কিন্তু খুবই সুন্দর। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের ইলিশ মাছের বেগুনের যে ঝোল। মুখে ঝোল বললেও এর স্বাদ কিন্তু অনবদ্য। একটা ইলিশ মাছের যে তেল, তেলের গন্ধ খুব সুন্দর, সেটা এর মধ্যে রয়েছে। তেল ঝাল বলতে পারো।
ইলিশ মাছের তেল ঝাল বেগুনের, তো দারুণ লাগে গরম ভাতের সঙ্গে, দারুণ অনবদ্য রেসিপি। তো তোমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আরও নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকের মতন এখানেই শেষ করব। রেসিপিটা তৈরি হয়ে গেছে। তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।